ধরুন আপনার দুইজন বন্ধু আছে, বন্ধু এক এবং বন্ধু দুই। বন্ধু এক যখন আপনার সাথে থাকে তখন আপনি তাকে অনেকটা ভ্যালু দেন, তাকে সম্মান করেন। কিন্তু বন্ধু দুই সবসময় আপনার সাথে থাকলেও আপনি তাকে অতটা ভ্যালু দিতে পারেন না বা তাকে সম্মান অতটা করেন না। বন্ধু দুই আপনার কাছে সবকিছু শেয়ার করে, তার জীবন, তার সুখ, তার দুঃখ, অথচ আপনি তাতে তো তার সম্মান তো দেনই না বা গুরুত্ব তো বাড়েই না, উল্টো আপনি তার উপর বিরক্ত হয়ে যান। ঠিক তেমনই মানুষের কাছে আমরা গুরুত্বহীন হয়ে যাই আমাদের কিছু কাজের জন্য, যেটা হয়তো আমরা বুঝিও না, কিন্তু আমরা অপরজন মানুষকে বিরক্ত করে ফেলি। Be good listener. আমরা সাধারণত কথা বলতে ভালোবাসি, শোনার ধৈর্য আমাদের খুবই কম, কারণ সবার আগে আমরা নিজেকে প্রাধান্য বেশি দিই। কিন্তু এটাও হতে পারে অপর সাইডের মানুষটি সেটা নাও শুনতে চাইতে পারে। আমাদের সকলেই এমন একটা মানুষ প্রয়োজন যারা আমার কথা শুনবে, কিন্তু এতটা ধৈর্য খুব কম মানুষেরই আছে। আমাদের উচিত প্রথমে একজন ভালো শ্রোতা হওয়া এবং অপর সাইডের মানুষটা কি বলতে চায় সেটা বোঝার চেষ্টা করা। সে কিছু না বললে তার কাছে জিজ্ঞেস করা, তার সম্পর্কে ইন্টারেস্ট দেখানো, কিন্তু আবার এমন না হয়ে পড়ে যে এমন কিছু জিজ্ঞেস করে ফেলি যাতে সে বিব্রতকর অবস্থায় পড়ে যায়। Be limited edition. আমরা সাধারণত মানুষের কাছে সহজলভ্য হয়ে যাই, তখন মানুষের কাছে আমাদের গুরুত্বটা তেমন আর থাকে না। ধরুন একটি কোম্পানি একটি প্রোডাক্ট বানিয়েছে যেটা লিমিটেড এডিশনে, যেটা পাওয়ার জন্য মানুষের অনেকটা আগ্রহ বেড়ে যায়, কিন্তু সাধারণ প্রোডাক্টের উপরে অতটা আগ্রহ তাদের থাকে না, কারণ তারা জানে যে কিছু অল্প সংখ্যক প্রোডাক্টই আছে যেটা বাজারে ছাড়া হয়েছে এবং তারা পরবর্তী সময় এই প্রোডাক্টটা আর পাবে না। এরকম করে আমরা যদি কাউকে বেশি ভালোবাসি বা গুরুত্ব দিই, তখন আমরা তাদের কাছে বেশি অ্যাভেলেবেল হয়ে পড়ি, যেটা আমাদের প্রতি তাদের যে টানটা থাকে সেটা অনেকটা কমিয়ে দেয়। অনেক সময় দেখতে পাই নতুন নতুন যখন কোনো ভালোবাসার সম্পর্ক তৈরি হয়, দিন রাত 24 ঘন্টা তাদের সাথে ফোন আলাপ এবং তারা খুবই বেশি ক্লোজ হয়ে থাকে। তারা এতটাই কথা বলে থাকে পরবর্তীতে তাদের আর বলার মতো কিছু থাকে না, তখন ধীরে ধীরে সম্পর্কটা টক্সিক সম্পর্কে রূপ নিয়ে নেয়। সো আমাদের উচিত মানুষকে ভালোবেসে তাদের কাছে অ্যাভেলেবল হওয়া, বাট এতটাও হওয়া উচিত না যাতে তারা আমাদের উপর বিরক্ত হয়ে যায় বা গুরুত্ব কমে যায়। Be positive. যখন আমরা কারোর সাথে কথা বলি চেষ্টা করুন হাসি মুখে কথা বলতে, কারণ মানুষ যা সঙ্গ দেয় তারা চায় একটি পজিটিভ ভাইব পেতে। এখন আপনি যদি একটি মানুষের বরাবর দুর্বল পয়েন্টে আঘাত করে কথা বলেন, তখন ধীরে ধীরে সেটা বিষে রূপান্তর হয়। মোটামুটি এগুলো মেনে চললে একটা মানুষের কাছে ভ্যালুটা বাড়ানো যায়। পরবর্তীতে আমরা এর আরও কিছু স্টেপ জানবো যাতে আমাদের নিজের গুরুত্বটা আরও বেশি বাড়াতে পারি এবং নিজের অজান্তেই কাউকে বিরক্ত না করে ফেলি।